পেয়ারা খাওয়ার অনেক উপকারিতা আছে। এটি ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পেয়ারা খাওয়ার উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুই, হজম শক্তি উন্নত করে। এতে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজমে সহায়তা করে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পেয়ারা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চার, হৃদযন্ত্রের জন্য ভালো। এটি কোলেস্টেরল কমাতে সহায়ক, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। পাঁচ, ত্বক উজ্জ্বল করে। পেয়ারার অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে। ছয়, ওজন কমাতে সাহায্য করে। এটি কম ক্যালোরিযুক্ত ও ফাইবার সমৃদ্ধ, যা ক্ষুধা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। সাত, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পেয়ারায় থাকা লাইকোপিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। তবে অতিরিক্ত পেয়ারা খেলে গ্যাস্ট্রিক বা পেটের গণ্ডগোল হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াই ভালো।